মধ্যপ্রাচ্যের কথা উঠলেই চোখে ভাসে লাল মরুভূমি আর উটের সারি। কিন্তু জানেন কি, মরুর জাহাজ খ্যাত সেই উটের সঙ্গেই বছর বছর কাটিয়ে দেন বহু বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা। কিভাবে তারা উট সঙ্গী জীবন কাটাচ্ছেন, চলুন ঘুরে আসি সংযুক্ত আরব আমিরাতের নির্জন মরুপ্রান্তরে। কড়া রোদে, গরমের তাপে, শীতের তীব্রতায় থেমে থাকে না জীবন। এ মরুর প্রান্তরে লাল বালুর অসীম বিস্তারে কিছু বাংলাদেশি প্রতিদিন লড়ে যাচ্ছেন জীবিকার যুদ্ধে। তাদের সঙ্গী আরবের প্রাচীন ঐতিহ্যের প্রতীক উট। সকাল থেকে সন্ধ্যা, দিন রাত এক করে যত্ন নেন এই মরু সহচরদের। দিগন্ত বিস্তৃত মরুভূমির গভীরে চোখে পড়ে ভ্রাম্যমাণ বাড়ির মতো সারি সারি ক্যারাভ্যান। সপ্তাহান্তে এখানে এসে বিশ্রাম নেয় আমিরাতি খামার মালিকেরা। ক্যারাভ্যানগুলোর সামনে বিস্তীর্ণ জায়গা জুড়ে পাইপের বেষ্টনীতে সাজানো উটের খামার। গোসল করানো থেকে শুরু করে দুধ দহন, খাওয়ানো আর মলমূত্র পরিষ্কার সব যত্ন আত্তি করছেন বাংলাদেশি কর্মীরা। তাদের শ্রম ঘণ্টা কোনো ঘড়ির কাঁটা মেনে চলে না। সূর্য ওঠা থেকে অস্ত যাওয়া পর্যন্ত, কখনো বা দিন রাত সমান চলে। রক্ত পানি করে প্রতিদিনের রোজগার চলছে তাদের বনযুদ্ধ। এ এক নিঃশব্দ সংগ্রাম, নিদারুণ কষ্ট, চোখে না দেখলে বোঝা যায় না।
সকালবেলা 4টার সময় উঠি, তারপরে আমরা 6 কিলো দৌড়াই দৌড়াই আই 7টার সময়। আসার পরে উট এখানে খানা দেই, খানা শেষ, খানি খাওয়ার বাদে শেষে আবার উট বন্ধ করি। 12টার সময় কাজ শেষ হয়, বাদে 1 ঘন্টা যায় গোসল, খানা বানাইলাই, আর 1 ঘন্টা পরে ঘুমাইলাই। আবার 2টা থেকে আবার খাম আরম্ভ, খাম শেষ হইব আবার মাগরিবের পরে 7টার সময়।
সকালে দন লাগে 2 কিলো, বাংলাদেশে বলে ঘাস, এই দেশে বলে জেত। আর বিকালবেলা কাউন দন লাগে 5 কিলো 6 কিলো। মকরিবর বেলা গিউন লগে খেজুরও খাবাই, খেজুরের রসও খাবাই। খেজুর খাইলে আর গিউ খাইলে একটু শক্তিশালী হয়। সকালে দূরন লাগে, বিকালও দূরন। সপ্তাহ পরে পরে শ্যাম্পু দিয়ে ভালোভাবে গোসল দেওয়া লাগে। এই তো গরম মৌসুম আই গেছে কই, এখন ওটার কাপড় থাকবে একটা।
রাতের বেলা থাকবে দুইটা, ঠান্ডার টাইমে থাকবে চারটা, দুইটা কম্বল দুইটা কাপড়।
দোকানপাট মাইল দূরে, খাবার ও প্রয়োজনীয় জিনিস আসে সপ্তাহে বা মাসে একবার। জরুরি কাজে ছাড়া খামার ছাড়ার সুযোগ নেই। আশেপাশেও বেড়ানোর মতো কিছু নেই। দিন কাটে মরুভূমির নির্জনতায়, বেশিরভাগ সময় উটের যত্নে, অবসরে ফোনে পরিবারের সঙ্গে কথা কিংবা টিভি দেখায়।
না, এই উটের খামে কোনো ছুটি নেই। মানুষে তো ঈদ করে, এখন তাড়াতাড়ি ঈদ করতো না, তারা তো খানা দেওয়া লাগবে অবশ্য।
আমিরাত জুড়ে এমন মরুর খামারে কয়েক হাজার বাংলাদেশি শ্রম দিচ্ছেন। কোনো খামারে দুজন, কোথাও 3 থেকে 5 জন। সঙ্গে আছেন অন্য দেশের প্রবাসীরা। বেতন ও থাকার সুব্যবস্থার জন্য অনেকে ভিসার মেয়াদ পর্যন্ত কাটিয়ে দেন নীরবে।
বেতন 1200 টাকা, 200 টাকা যায় খাওয়ার, টেলিফোন, আর 1000 টাকা বাঁচে। সে পরিবারে মা বাবা আছে, ভাই বোন সবাই আছে, আমি সবার বড়।
তাদের ঘাম ঝরা উপার্জনই রেমিটেন্স হয়ে টিকিয়ে রেখেছে এদেশের অর্থনীতিকে। দিন শেষে শুধু রেমিটেন্সের হিসেব হয়, কিন্তু এই যোদ্ধাদের সংগ্রামের গল্প থেকে যায় খবরের অন্তরালে। যারা স্বদেশ স্বজন থেকে হাজার মাইল দূরে লড়াই করছেন জীবন যুদ্ধে।